আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। যে দুটো কারণে কবরে বেশি আযাব হয় ওই বিষয়ে আজকে আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি বলেন যে মাররা রাসূলুল্লাহ আলা কবরাইন ফাকাল, রসুল একদিন দুটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন আর তিনি বললেন, ইন্নাহুমা লা ইউআযযিবানি ওয়া মা ইউআযযিবানি ফি কাবীর, এই দুই কবরে শাস্তি হচ্ছে কিন্তু জঘন্য কোনো অপরাধের কারণে শাস্তি হচ্ছে না। আম্মা হাযা ফাকানা লা ইয়াস্তাতিরু মিন বাউলি, একজন প্রস্রাব করার সময় ভালো করে পর্দা করতো না, মানে যেখানে সেখানে প্রস্রাব করতো অথবা প্রস্রাব করে ভালো করে পবিত্রতা অর্জন করতো না, এই কারণে। আরেকজন হচ্ছে ওয়া আম্মা হাযা ফাকানা ইয়ামশি বিন নামিমা, রাওয়াহুল বুখারী। দ্বিতীয়জন হচ্ছে যে হেঁটে হেঁটে মানুষের কুটনামি করতো, একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগাতো, কুটনামি করতো, কান কথা শোনাইতো, মানুষের মধ্যে চুগলখুরি করতো। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, দুইটা কবরের পাশ দিয়ে রসুল বললেন যে এই দুই কবরে শাস্তি হচ্ছে, তবে মারাত্মক জঘন্য কোনো অপরাধের কারণে শাস্তি হচ্ছে না। একজনের শাস্তি হচ্ছে এই কারণে যে প্রস্রাব করার সময় সে পর্দা করতো মানে আড়াল করতো না, যেখানে সেখানে প্রস্রাব করতো অথবা প্রস্রাব করে ভালো করে পবিত্রতা অর্জন করতো না, এই কারণে। আরেকজন হচ্ছে কুটনামি করতো, চুগলখুরি করতো, একজনের কথা গিয়ে আরেকজনের কাছে লাগাতো, লাগিয়ে দুইজনের মধ্যে একটা ফিতনা, বিদ্বেষ, দূরত্ব সৃষ্টি করত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা হাদ্দাথার রজুলু বিল হাদিস সুম্মা ইলতাফাতা ফাহিয়া আমানা, রাওয়াহু আবু দাউদ। যখন এক ব্যক্তি অপর ব্যক্তির সাথে কথা বলে, কথা বলার সময় যখন এদিক সেদিক তাকায়, মানে কথাটা সিক্রেট একটা কথা, মনে রাখতে হবে এটাও একটা আমানত। এই কারণে আমাদেরকে আমানতদারিতা বাড়াতে হবে। একজনের কথা নিয়ে আরেকজনের কাছে লাগিয়ে উভয়ের মধ্যে দ্বন্দ্ব, বিদ্বেষ, ঝগড়া সৃষ্টি করে দেওয়া মুমিনের কাজ নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, কুটনামি যে করে, চুগলখুরি যে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে, বিশেষ করে নারীরা এ কাজে সবচেয়ে বেশি অগ্রগামী, রব্বুল আলামিন আমাদের সকলকে চুগলখুরি থেকে, কুটনামি থেকে আল্লাহ তাআলা আমাদের জবানকে হেফাজতে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।